আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসিফ মাহতাব স্যারের চাকরি খেয়ে এখন বর্তমানে ব্র্যাক আছে বিপদে। প্রিয় দর্শক, কেমন বিপদে আছে আগে শুনেন। ব্র্যাকের যেই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান আছে সেই প্রতিষ্ঠানগুলোকে বয়কট করেছে, পাশাপাশি হচ্ছে ব্র্যাকের সবচেয়ে আয়ের যে উৎস বিকাশ, সেটাকে এখন মানুষে বয়কট করতে শুরু করে দিয়েছে। এখন আসিফ মাহতাব স্যার তার অপরাধটা কি, একটা বিষয় আপনি লক্ষ্য করে দেখেন যে আপনি আপনার জায়গা থেকে কি করতেন। আপনি কিন্তু আপনার জায়গা থেকে প্রতিবাদ করে যাচ্ছেন। আপনি কখনো চাইবেন না যে আপনার ছেলে বা আপনার মেয়ে এমন কোনো পড়া পড়ুক যেটার মাধ্যমে কোনো উপকার হয় না, বরং তার মস্তিষ্ক নষ্ট হয়ে যায়। আপনিও চাইবেন না কখনো যে আপনার ভবিষ্যৎ প্রজন্ম ধ্বংস হয়ে যাক। আমরা দেখেছি যে এখন যেই বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি আলোড়ন সৃষ্টি হয়েছে বা সামাজিক যোগাযোগ মাধ্যম অথবা মানুষের কথাবার্তায় সব ক্ষেত্রে এখন যে বিষয়টা ছড়িয়ে পড়েছে সেটা হচ্ছে শরীফ থেকে শরীফা, অর্থাৎ ট্রান্সজেন্ডার যেটা আছে সেটাকে বৈধ করা একটি প্রক্রিয়া চলছে। প্রথমে এখানে একটি পুস্তকে এটাকে ভিন্নভাবে উপস্থাপন করা হয়েছে যেন মানুষ এটাকে সহজেই মেনে নিতে পারে অথবা ছেলে মেয়ে যারা আছে এটাকে যেন সহজভাবে মেনে নেয়। কিন্তু যেহেতু বাংলাদেশে এমন কিছু ধর্মীয় মানুষ আছে যারা এখনও ধর্মকে বিশ্বাস করে বা ধর্মকে শ্রদ্ধা করে এবং ধর্মকে মেনে চলার চেষ্টা করে এবং তারা সবসময় চায় যে এমন কিছু বিষয় না আসুক যার মাধ্যমে এই সমাজ ব্যবস্থা নষ্ট হয়ে যাবে, তারা কিন্তু প্রতিবাদ করে যাচ্ছে। তার মধ্যে অন্যতম হচ্ছেন আসিফ মাহতাব স্যার। তিনি যেই কাজটা করেছেন সেটা হচ্ছে যে তিনি সেই শরীফ থেকে শরীফার গল্পটাকে ছিঁড়ে ফেলে তিনি প্রতিবাদ করেছিলেন। এখন দেখা যায় তার এই প্রতিবাদকে তারা সহ্য করতে না পেরে ব্র্যাক ইউনিভার্সিটি থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে যে তিনি আর এখানে ক্লাস করাতে পারবেন না। তার মানে হচ্ছে যে তিনি যে কাজটা করেছেন, আসিফ মাহতাব স্যার যেই কাজটা করেছেন এটাকে তারা সমর্থন করে না। তারা চায় যে শরীফ থেকে শরীফা অর্থাৎ ট্রান্সজেন্ডার এটা থাকুক, এটাকে তা বাস্তবায়ন করার জন্য তারাও কাজ করে যাচ্ছে। ট্রান্সজেন্ডার একটা মানুষ যেই তার যে জেন্ডার আছে এটাকে পরিবর্তন করা তার অধিকার নেই। প্রিয় দর্শক, এটা হচ্ছে আল্লাহর শক্তির উপরে সে শক্তি প্রয়োগ করা, আর এটা কিন্তু ইসলাম কখনো সাপোর্ট করে না। আর এটা হচ্ছে আমাদের সামাজিকতার ক্ষেত্রে সবচেয়ে বেশি এটা ক্ষতিগ্রস্ত হবে। প্রিয় দর্শক, এখন আপনি একটা বিষয় চিন্তা করে দেখেন, আপনি কি কখনো চাইবেন যে আপনার ছেলে এমন একটা পড়া পড়ুক যেটার মাধ্যমে তার মস্তিষ্ক নষ্ট হয়ে যায়? আপনার ছেলে বা আপনার মেয়ে কি আপনি চান যে আপনার মেয়ে কখনো ছেলে হয়ে যাক অথবা আপনার ছেলে কখনো মেয়ে হয়ে যাক, বা এটাকে আপনি সমর্থন করবেন? কখনো করবেন না। অথবা এমন কোনো ছেলে যে নিজেকে মেয়ে দাবি করে তারপরে সে মেয়ে হয়েছে এবং আপনার মেয়েকে কোনো হোস্টেলে দিছেন, সেখানে আপনার মেয়ের সাথে ওই মেয়েও থাকে, তাহলে কি আপনি কখনো তাকে থাকতে দিবেন? থাকতে দিবেন না। কারণ হচ্ছে তার মন পরিবর্তন হয়েছে, মন মেয়ে হয়েছে, তার চেহারা সুরত কিন্তু মেয়ে হয় নাই, কিন্তু পাশাপাশি তার যে জেন্ডার আছে এটাও কিন্তু পরিপূর্ণভাবে মেয়ে হয়ে যায় নাই। শুধুমাত্র মন মেয়ে হয়ে গেলে তো হবে না। এভাবে দেখা যায় যে আমাদের সমাজ ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে। পাশাপাশি আমাদের সমাজে সমকামিতা যেটাকে বলা হয়, এই সমকামিতা প্রকোপ বেড়ে যাবে। আর সমকামিতা হচ্ছে সবচেয়ে একটি নিকৃষ্ট কাজ। প্রিয় দর্শক, এই জন্য আমরা বলি যে আসিফ মাহতাব স্যার যে কাজটা করেছেন সেটা প্রত্যেকটা মানুষের করা উচিত। আলহামদুলিল্লাহ, এখন সারা বাংলাদেশে আসিফ মাহতাব স্যারকে এখন সবাই সাপোর্ট করে যাচ্ছে। পাশাপাশি আসিফ মাহতাব স্যারের জন্য সারা বাংলাদেশে এখন আন্দোলন ছড়িয়ে পড়েছে। আশা করা যায় যদি ব্র্যাক ইউনিভার্সিটি তারা ক্ষমা না চায় এবং সরকার অথবা শিক্ষা ব্যবস্থা যেটা আছে এটাকে যদি পরিবর্তন করা না হয়, তাহলে অদূর ভবিষ্যতে এই যে শিক্ষার্থীদের যে আন্দোলন আছে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে। আমরা কখনো চাই না যে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে, আমাদের শিক্ষার্থীদেরকে এমন কিছু শিক্ষা দেওয়া হয় যার মাধ্যমে তাদের মস্তিষ্ক নষ্ট হয়ে যাবে, তারা ধর্মহীনতায় ভুগবে, তারা ধর্মহীন হয়ে যাবে, তারা এমন কিছু শিখবে যার মাধ্যমে তাদের স্বভাব চরিত্র খারাপ হয়ে যাবে বা সমকামিতার প্রতি তারা ধাবিত হবে। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন ব্র্যাক যে এখন কত বড় বিপদে পড়েছে।